এইটা গায়ে দিয়ে ঘুমায় থাকি, আমাদের নাই কোনো কম্বল, নাই কোনো কিছু, এই যে তোষকটা টোকায় আনছি।
শীতে থাকতে পারতাছি না, শীতের কাপড় নাই, অনেক ঠান্ডা করতেছে।
শীত খুব শীত বাবা, শীতে থাকা যায় না।
দিনের বেলায় সামান্য সময়ের জন্য দেখা মেলে সূর্যের। সন্ধ্যা নামার সাথে সাথে কমতে থাকে তাপমাত্রা। টানা কয়েকদিনের শীতে কাঁপছে নগরবাসী। তীব্র শীতে ছিন্নমূল ও দিনমজুর শ্রমিকদের জীবনযাত্রাকে বিপন্ন করে তুলছে। শীতের কারণে ভোগান্তিতেও পড়েছেন সব ধরনের মানুষ। ছিন্নমূল ও শ্রমজীবী মানুষরা বলছেন, গতবারের চেয়ে এবারের শীতের তাপমাত্রা দ্বিগুণ। শীতের কারণে কাজে বের হতে পারছেন না তারা। এদিকে রাজধানীর বিভিন্ন মোড়ে মোড়ে শীত নিবারণের চেষ্টায় আগুন জ্বালিয়ে উত্তাপ নিতে দেখা গেছে মানুষদের।
টানা কয়েকদিন শীতে আমাদের জনজীবনে দুর্ভোগ এবং কষ্ট বেড়ে গিয়েছে।
ইনকামে ইনকামে কম হচ্ছে মামা, শীতে কামাই কম হচ্ছে, লোক ঠান্ডা চড়তে চাচ্ছে না ইস্কের মধ্যে, এ অবস্থা কামাই কম হচ্ছে। ওদের বাবা শীত লাগে, ঢাকা দেশে তো আরও শীত, ঢাকা শহরে আরও বেশি শীত হয়ে গেছে।
শীতে তো আমরা কাঁপতাছে, শরীর কাঁপতাছে, ঢাকা শহরে চলা কঠিন হয়ে গেছে।
যারা নিম্ন আয়ের বা ছিন্নমূল আছে এদের আসলে চলাটা খুব কষ্ট, আবার শীতের প্রকোপ সব মিলে তাদের কষ্ট। এবং যারা সচ্ছল আছেন এবং যারা বিত্তশালী আছেন, সরকারের সাথে সাথে আমার মনে হয় তারা যদি এগিয়ে আসেন তাহলে যারা ছিন্নমূল আছেন তারা একটু হলেও ভালো থাকতে পারবেন।
এই বছর তো শীতকাল বেশি, আমরা এখনও কাজে বাড়িতে পারি নাই। আগে যাও একটু আগে বাড়িতাম, এখন একটু দেরি করে বাড়িতে হয়। আর আমরা তো নিম্ন শ্রেণীর মানুষ, কিন্তু আমরা এখন কোনো সহযোগিতা পাচ্ছি না, আমরা এখন বিরাট কষ্টে আছি।
এদিকে শীত আর ঘন কুয়াশার কারণে সবচেয়ে বেশি সমস্যায় পড়েছেন ফুটপাতে থাকা মানুষগুলো। মানবেতর অবস্থার মধ্য দিয়ে যাচ্ছে তাদের জীবন। শীতের পোশাক না থাকায় ছেঁড়া কাপড় জড়িয়ে শীত নিবারণ করে বেঁচে থাকার লড়াই করে যাচ্ছেন তারা। এমন চিত্র রাজধানীর মালিবাগ, মগবাজার, হাতির ঝিল সহ বিভিন্ন এলাকার।
শীত খুব শীত বাবা, শীতে থাকা যায় না, কেন শরীরের কাঁপনি উঠে গেল, এত ঠান্ডা। শীতের কাপড় নাই আমার, এই এগুলো গায়ে দিয়ে থাকে, দেখো না শীতের কাপড় নাই।
এইটা গায়ে দিয়ে ঘুমায় থাকি, আমাদের নাই কোনো কম্বল, নাই কোনো কিছু, এই যে তোষকটা টোকায় আনছি। এখানে কষ্ট করে শীতে কাঁপা কাঁপা বয়া থাকি, নাহলে ঘুমায় থাকি। কারণ শীত প্রচুর, মানে ঠান্ডার রাইতে বেশি।
অন্যদিকে দিনমজুর শ্রমিকরা বলছেন, শীত বেড়ে যাওয়ায় ঠিকমতো কাজে বের হওয়া যাচ্ছে না। এতে পরিবার নিয়ে চলতে গিয়ে সমস্যায় পড়ছেন তারা। শীতের প্রকোপ এভাবে থাকলে জনজীবন আরও বিপন্ন হয়ে পড়বে বলছেন দিনমজুর শ্রমিকরা।
শীতের ভাই প্রভাব অনেক অনেক বেশি, আর দেশে তো আরও বেশি, আর ঢাকায় অনেক বেশি প্রভাব। আর সকালে আমরা ঘুম থেকে উঠতে পারি না, আর কাজে যাইতে পারি না, আর সকাল থেকে আমরা কাজের জায়গায় আসতেও পারি না, এমন এক ঠান্ডা, এই যে কাপড় চোপড়েও ধরে না ভাই। তো আমরা গরিব মানুষ, কাজ না করলে কেমনে খামু?
এখন এইভাবে যদি আরও কয়েকদিন আবহাওয়া এরকম ঠান্ডা থাকে তাহলে তো আমাদেরকে না খেয়ে মরতে হবে।
এই ঠান্ডার জন্য বেশিটা মানে মানুষ বাসা থেকে বের হয় না, এখন আমরা মানে খুবই কষ্টে আছি।
আমাদের।